হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি সেটা তোমাদের রাজ্য সরকারের বিজ্ঞপ্তি। আর তোমাদের কাছে আমি অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। তোমরা অনেকেই জানো যে যেহেতু এখন ভোট চলছে সেহেতু নতুন বিজ্ঞপ্তি খুবই কম আসছে, সেই জন্য তোমাদের কাছে আমি রেগুলার আপডেট দিতে পারছি না। তো ভোট মিটে গেলে যখন তোমাদের নতুন বিজ্ঞপ্তিগুলো আসবে, তোমাদের অ্যাডমিট কার্ড দেবে, তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে, তখন তোমাদের কাছে রেগুলার আপডেট আসবে। তো চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক করে দিও। তো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে তোমাদেরকে একবার বলে দিই, আমি বর্ধমান কোর্টের যে নাইট গার্ড, ডে গার্ড এবং গার্ডেনিংয়ের তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেটা কিন্তু তোমাদের লিস্ট দিয়ে দিয়েছে, রিজেক্ট লিস্ট দিয়ে দিয়েছে এবং প্রফেশনালি অ্যাকসেপ্টেড যে লিস্টটা সেটাও তোমাদের দিয়ে দিয়েছে। তোমরা এখানে গিয়ে ভিউ ডিটেলস করে তোমরা দেখে নেবে তোমাদের রিজেক্ট লিস্টে নাম আছে না সিলেক্ট লিস্টে নাম আছে। তো তোমাদেরকে বলে দিই, তোমাদের যে সুইপার পোস্টের বিজ্ঞপ্তিটা বর্ধমান ডিস্ট্রিক্টে বেরিয়েছিল সেটা তোমাদের খুব তাড়াতাড়ি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। এখানে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হয়ে পরীক্ষার ডেট আজকে দিয়েছে, মানে তেইশ পাঁচ দু হাজার চব্বিশে তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে। তো আশা করা যাচ্ছে যে এই নাইট গার্ড এবং ডে গার্ড এবং গার্ডেনিং পোস্টে যারা যারা অ্যাপ্লাই করেছে তাদেরও খুব তাড়াতাড়ি ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের লিখিত পরীক্ষায় ডেট দিয়ে দেবে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের যে লিস্টটা দেওয়া হয়েছে এটা হচ্ছে তোমাদের সিলেক্ট লিস্টের লিস্ট দেওয়া হয়েছে। যারা যারা নাইট গার্ডে ডে গার্ডে সিলেক্ট হয়েছে এটা দেখতে পাচ্ছ তোমাদের ডে গার্ডের লিস্ট। এরপরে তোমাদের গার্ডেনিং এর লিস্ট আছে এবং শেষে তোমাদের নাইট গার্ডের লিস্ট আছে। নাইট গার্ডে তোমাদের টোটাল সিলেক্ট হয়েছে কতজন? নশো সত্তর জন প্রবেশনারি সিলেক্ট হয়েছে, ঠিক আছে। এবং এরপরে তোমাদের দেওয়া হয়েছে রিজেক্ট লিস্ট। যে রিজেক্ট লিস্টে অনেকের নাম আছে, একবার তোমরা শুধু রিজেক্ট লিস্টটা দেখে নেবে। রিজেক্ট লিস্টে কিন্তু অনেকেই রিজেক্ট হয়েছে, প্রায় ছিয়াশি জন রিজেক্ট লিস্টে রিজেক্ট হয়েছে। তো এরপরে তোমাদের বিজ্ঞপ্তিটা দেখাবো, যে বিজ্ঞপ্তিটা তোমাদের বেরিয়েছে এটা তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রিক্রুটমেন্ট বেরিয়েছে। তোমরা বাঁকুড়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা এখানে গিয়ে ভিউ ডিটেলস করলে তোমরা বিজ্ঞপ্তিটা পেয়ে যাবে। চলো বিজ্ঞপ্তিটা দেখে নাও, বিজ্ঞপ্তিটা কি কি পোস্টের বিজ্ঞপ্তি আছে। তোমাদের এখানেতে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে সেটা তোমাদের আপার ডিভিশন ক্লার্ক আছে নটা, লোয়ার ডিভিশন ক্লার্ক আছে উনচল্লিশটা, সিল বেলিফ আছে তিনটে, প্রসেস সার্ভার আছে নটা এবং গ্রুপ ডি আছে উনচল্লিশটা। গ্রুপ ডি এর মধ্যে তোমাদের নাইট গার্ড আছে, পিওন আছে, এইসব পোস্টগুলো তোমাদের আছে। তোমাদের এটা অনলাইনে পুরোপুরিভাবে অ্যাপ্লাই চব্বিশ তারিখ থেকে কিন্তু তোমাদের এটা অ্যাপ্লাই শুরু হচ্ছে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে, এবং এটা তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট হচ্ছে চব্বিশ ছয় দু হাজার চব্বিশে, ঠিক আছে। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটা তোমরা একবার দেখে নিবে দেখে নেবে।
এরপরে দেখো তোমাদের এগুলো কিন্তু পুরোপুরিভাবে পার্মানেন্ট পোস্ট, কোনো রকমভাবে কোনো কন্ট্রাকচুয়াল পোস্ট নয়। আপার ডিভিশন ক্লার্কে তোমাদের পে লেভেল নাইন অনুযায়ী স্যালারি আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে পে লেভেল সিক্স বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। সিল বেলিফে যেটা তোমাদের আছে এটা তোমাদের বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। প্রসেস সার্ভারে তোমাদের একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত তোমাদের স্যালারি আছে এবং গ্রুপ ডিতে তোমাদের সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার টাকা পর্যন্ত তোমাদের স্যালারি আছে। তো এরপরে দেখো তোমাদের বয়স কত বলেছে, এক এক দু হাজার চব্বিশ হিসেবে আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ বলা হয়েছে। যারা ওবিসি আছো তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী তিন বছর এবং যারা এসসি এসটি আছো তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী পাঁচ বছরের ছাড় পাবে। এরপরে তোমাদের এখানেতে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা বলেছে, তোমাদের আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বয়স ইয়ে যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েট পাস এবং তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এবং সিল বিলিফের ক্ষেত্রে যোগ্যতা থাকতে হবে তোমাদের মাধ্যমিক পাস এবং সঙ্গে তোমাদের কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। এছাড়া তোমাদের প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির ক্ষেত্রে এইট পাস থাকতে হবে যে কোনো রিকগনাইজ স্কুল বা রিকগনাইজ মাদ্রাসা থেকে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের পরীক্ষার সিলেবাস বলে দিয়েছে। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাদের প্রথমে একশো নম্বরের পরীক্ষা হবে, তারপরে পার্ট টু এ আবার তোমাদের একশো নম্বরের একটা পরীক্ষা হবে এবং পার্ট থ্রিতে তোমাদের চল্লিশ নম্বরের একটা পরীক্ষা হবে। এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তাই, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তোমাদের একটা লিখিত পরীক্ষা হবে এবং তোমাদের ইন্টারভিউ হবে। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ হবে। এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা বলেছে, ইউডিসির ক্ষেত্রে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস বলেছে পাঁচশো টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে তিনশো টাকা, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তিনশো টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে দুশো টাকা। সিল বিলিফ যেটা আছে এটা তোমাদের তিনশো টাকা জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে দুশো টাকা। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডির ক্ষেত্রে দুশো টাকা জেনারেল এবং দেড়শো টাকা হচ্ছে এসসি এসটিদের ক্ষেত্রে। এরপরে তোমাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এটা তোমরা খুব ভালো করে দেখে রাখো যে এখানেতে ওরা কি বলেছে। এখানেতে ওরা কিন্তু বলে দিয়েছে তোমাদের যে একজন ক্যান্ডিডেট মাত্র একটা পোস্টেই অ্যাপ্লাই করতে পারবে, একের অধিক পোস্টে যদি কেউ অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। এখানে তোমাদের স্পষ্ট বলে দিয়েছে, one candidate can apply for one post only. The candidate of an applicant shall be cancelled without any further notice if he and she applies for more than one post. একের অধিক পোস্ট যদি কেউ অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু তার অ্যাপ্লিকেশন ফর্মটা রিজেক্ট হবে। যে কোনো ক্যান্ডিডেট একটি মাত্র পোস্টেই অ্যাপ্লাই করতে পারবে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। অনেকে কিন্তু একের বেশি পোস্টে অ্যাপ্লাই করে দাও, দিয়ে পরে রিজেক্ট হয়ে গেলে বলো যে কোথাও তো দেওয়া ছিল না যে একটার বেশি দুটো পোস্টে অ্যাপ্লাই করলে রিজেক্ট হয়ে যাবে। তো এই জায়গাটা একটু ভালো করে দেখে নেবে। তো তোমরা অ্যাপ্লাই করো, যদি অ্যাপ্লাই করতে গিয়ে কোনো অসুবিধা হয় নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর চ্যানেলটাতে যারা নতুন আছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। নেক্সট তোমাদের কাছে এই ধরনের ভিডিও নিয়ে আরও আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।